আসসালামু আলাইকুম বন্ধুরা, Nomad Rider Suruj এর পক্ষ থেকে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
And if you hear this sound, then go and bend your back, go and bend your knees, baby, shake it to the max. The D J, please turn up the bass to the max. Please just rewind, let me shake it to the max.
পাবনাতে যে পরিমাণ গরম পড়া শুরু করছে, তাই আমরা কয়েকজন মিলে চিন্তা করলাম আজকে ডিপ টিউবওয়েলে গোসল করতে যাব। তাই আমরা সবাই মিলে রেডি হচ্ছি ডিপ টিউবওয়েলে গোসল করতে যাওয়ার জন্য। ডিপ টিউবওয়েলটি আমাদের বাসা থেকে একটু দূরে হওয়ায় আমরা বাইক নিয়ে সবাই একসঙ্গে বের হয়েছে। আমরা বাইক নিয়ে ধীরে ধীরে চলে যাচ্ছি ডিপ টিউবওয়েলের কাছে এবং রাস্তার পাশে দেখতে পাচ্ছেন বাজার বসেছে, এটা হচ্ছে সিঙ্গা বাজার বলে। আমরা আজকে যে ডিপ টিউবওয়েলে গোসল করতে যাচ্ছি এটা হচ্ছে সিঙ্গা বাজার থেকে সোজা যেতে হয় মাহমুদপুরের দিকে। রাস্তায় যেতে যেতে হাতের ডান পাশে পড়ছে বিশাল আমের বাগান এবং আমরা এখানে একটি সুন্দর মোড় দেখতে পাচ্ছি। বেশ কয়েকটা দোকানপাটও আছে। মনে হচ্ছে একটা গ্রামের বড় একটা বাজারের মতো দেখতে।
Anything him said, them gyal do it like it's tax. But make my own money like the girls in Booby Trap. Classy, real bad girl, ma get nasty. I do whatever I want just because I'm bossy. Yes, I'm the one in charge. Never get my pums and him still fall in love. Yeah, I know any anybody can touch this.
সামনের থেকে হাতের ডানে মোড় নিয়ে সামান্য একটু এগোলেই আমাদের কাঙ্ক্ষিত ডিপ টিউবওয়েলটি আমরা পেয়ে যাব গোসল করার জন্য। অবশেষে অনেকটা পথ ভ্রমণের পরে আমরা চলে এসেছি আমাদের ডিপ টিউবওয়েলের একদম কাছে। এখন আমাদের গোসল শুরু হবে। আমাদের আগেই আমাদের সব ভাই ব্রাদার্স আগেই চলে এসেছে। মোটরসাইকেলটি কোনো রকম পার্ক করেই আমি চলে গেলাম গোসল করতে। এখানে দেখতে পাচ্ছেন তিন চারজন অলরেডি গোসলে নেমে আছে। আমরা সবাই মিলে প্রায় দুই ঘন্টার উপরে পানিতে মোষের মতো ডুবে থেকে গোসল করলাম। গোসল শেষে আমরা সবাই একসঙ্গে আবার বাড়ি চলে এসেছিলাম। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন।
Shake it to the max.